যে বাঁশকান্দির হুজুরে এখানে ইয়ান দিত, এখান না মেঘে মানে নষ্ট করব না, তুফানে নষ্ট করব না, কোনো ধরনের আন্দোলনে নষ্ট করব না, কোনো দুর্নীতি নষ্ট করব। যে নিকানোর বিরুদ্ধে তেড়া চোখে চাইবা আল্লাহ তান জীবনটা তেড়া করে দিলেইব। এই মাদ্রাসার এই কেরামতি আছে। সুবহানাল্লাহ।
الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اعملوا ما شئتم إنه بما تعملون بصير. فاطمة الزهراء رضي الله تعالى عنهما قال النبي صلى الله عليه والسلام। আজকের এই মহান সভার সভাপতি সাহেব হযরত মাওলানা রফিকুদ্দিন কাসিমি সাহেব দামাত বারকাতুহু, উপস্থিত উলামায়ে কেরাম হল, এই মহফিলের আহ্বায়ক মুফতি নূর আহমদ কাসিমি সাহেব, এই অঞ্চলের বিশিষ্ট মুরব্বিয়ানে কেরাম হল, এই মাদ্রাসার কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট তথা উপস্থিত মুরব্বিয়ান হল, এই জায়গা আমি নালায়করে মাদ্রাসার কর্ণগোচর করার লগে লগেও আমি ইনশাআল্লাহ সব কিছু কোনো চিন্তাধারা আমার মাথাত না আনিয়া আমি লগে লগে যাইমু বলিয়া ইনশাল্লাহ কইছি। তার একটা বহুত বড় মজিজা আমি এই জায়গাটাই পাইছি যে আমার অন্য অন্য বহুত প্রোগ্রাম বহুত জোর করার পরে মানে আমার এই লিস্ট থাকে, সেই প্রোগ্রাম থাকে, সেই ল থাকে, কিন্তু এখানের কথা কোয়ার লগে লগে আমি আর একদম বিনা শর্তে আমি কইছি যাইমু। এই বিনা শর্তে যাইমু ফটাফট আমার মুখে মুখে দিয়াইছে। প্লাস বিভিন্ন ধরনের কারণবশত আজকে জমিয়ত উলামা হিন্দর নেতৃত্ব, নদওয়াতুল উলুম উলুমর নেতৃত্ব, বিভিন্ন সংগঠনের নেতৃত্ব কোনো কোনো সময় যাইতে সময় মানে একটা এতরাজ থাকে যে না আমি যাইতাম না, কারণ আমি এটা কোনো সংগঠনের কোনো ধরনের মেম্বার টেম্বার এই সেই কোনো সংগঠনের নাই। আর এই হিসাবে আমি কিছু চিন্তাধারা করিয়া তার মানে পদক্ষেপ নেই। কিন্তু এখানে খোয়ার লগে লগে যখন মানে ফট করে আমার দিল আইছে না আমি যাইতাম, তার একমাত্র মজিজার কেরামত হইল গিয়া যে এই মুদ্রাটা আমি অনু আইয়া জানলাম যে এখানে আপনার বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি এখানে ইয়ান দিছে। সুবহানাল্লাহ।
এটা একটা ব্লাড রিলেশন মানে যেরকম থাকে, মানে মানুষের ব্লাড রিলেশন তাহলে এইরকম মানে তসউফের ময়দানও মানুষের কিছু মানে তসউফের একটা মানে ব্লাড আছে, তসরুফের ব্লাড রিলেশন মতে আমার এখানে কোয়ার লগে লগে আমি মুফতি নুর আহমদে কইতা না কে কইতা মানে ফট করে আমার দিল কথা যে এই জায়গাতে আমি যাইতাম। আর এই জায়গাত পাওয়ার পরে আমি একটা কেরামত আর মজিজা আমি নিজে পাইলাম। আমি আগে জানতাম না যে এইখান বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি এই মুদরসা ইয়ান দিছেন। এই মুদরসা ইনশাআল্লাহ তাআলা আজিজ আজকের দিন পর্যন্ত ঘাত প্রতিঘাতর মাঝে দিয়ে যতক্ষণ চলিয়া আইছে, আগামী দিনে এটা বহুত মজবুত আকারে চলবো বলে আমি এটা আশা রাখছি। আর এই আশা রাখি আমি আপনার সামনে দুইটাই কথা কইমু। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে জায়গাত মানে দর্শ দিছিলা, মানে যে জায়গাত পড়াইছিলা, ও জায়গাত টাইম পড়ানির বাদে মানে হৌ জমানার যুগর এক বাচ্চায় ইয়া কইছিল যে ও ইমাম বুখারী রে যে আপনি এক কাম করবা, আপনি আমার বাড়িত আমার হুরুতা গুতারে গিয়া আমার বাড়িত ক্লাস করবা, মানে এটা একটা প্রেসারাইজ হিসাবে দিছিলা। বাচ্চায় কোয়ার বাদে আজকে আমরা সামান্য যদি হিমন্ত সরকারে ইয়া কয় বলে ঠিক আছে তোমার তার মাদ্রাসা পড়াও, ও বাড়িত হুরুতা হবো মেসাবে গিয়া পড়াইতে লাগবো। ইনুর মেসাব মানে মানে যাইবা নি না যাইতা না, বিনা শর্তে যাইবা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জবাব দিছিলা, হে বলে ওইতে পারেন আপনি আমার কমিটির মানুষ, ওইতে পারেন আপনি আপনার এই যুগ শ্রেষ্ঠ যুগের বাচ্চা, কিন্তু এখানে আল্লাহর নবীর হদিস পড়ানি হইতো, আল্লাহর নবীর হদিস কোরআন পড়ানির একটা সিস্টেম থাকে, এই সিস্টেম মতে আপনার গুয়ারে যদি আমার কাছে দিবাই তাহলে আমি পড়াইমু আপনার গুয়ারে, আর সিস্টেম মতে না দিলে আপনি হইতে পারেন বাচ্চা, হইতে পারেন আর কিছু মাদ্রাসার কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি যেটাও হোক, মানে আমি এখন বর্তমানে এই সিস্টেম ছাড়া আপনার বাড়িতে গিয়া পড়াইতাম না। ও যুগ যখন মানে বাচ্চার কথা না মানার কারণে ইমাম বুখারী বুখারা ত্যাগ করিয়া এই জায়গা ছাড়িয়া অন্য জায়গাত যাইতে হইছে, ও তার নাম হইল গিয়া মানে ইমাম বুখারী অতখান তাকওয়া আল্লাহ, সুবহানাল্লাহ। বাচ্চার কথা মানছুন না। এখন কমিটিরে যদি মানে আপনার মেসা বকলে মানে কমিটির কথা মানুন না, মেসা সকল মানে বিদায় দিলেন, এই মেসাবে আমার কমিটির মাত মাতিছে না। আর বিশেষ করে আমি এই জাতীয় প্রোগ্রাম মাদ্রাসা টাদ্রাসা কিতাব আমি যাইতে জন্য কিছু এতরাজ করি, কারণ আমি আমার একটা দোষ যে আমি গিয়া এই মুখের পক্ষে মাততে পারতাম না।
এই এলাকার মধ্যে যে এত বরকত আর এত রহমত, তার মানে এই এত বড় বুজুর্গে ইয়ান দেওয়ার বাদে চাই সে ওইখানোর লগে থাকক, চাই সে ওইখানোর লগে যুগ দেখব না, চাই কোনো মেসাব একবার কোন জায়গা তিনবার বদলি হোক, আল্লাহ তবারক তাআলার যে ফয়সালা সিদ্ধান্ত যেটা থাকে, আল্লাহ তাআলার বহুত সিদ্ধান্ত ফয়সালা আল্লাহ তবারক তাআলায় মানে সময় সময় তার সিদ্ধান্তরে আল্লাহ তাআলা ডুলাইলেন। সারা আমার মুরব্বী, সবচেয়ে বড় মুরব্বী উলামায়ে কেরাম হল, কিন্তু আমার ডাক্তারে যদি জিগায় আমারে, যত বেমার ডাক্তারে জানে অত বেমার আমার লগে আছে ইনশাআল্লাহ, অত বেমার লইয়া তো চলিয়া আর মোটামুটি আল্লাহ চালার। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ভিতরে ও তাকওয়া আছিল যে আমি এখানে আমার দর্শ আমার ক্লাসও যদি নানি তোমার ছেলে দেওয়া হয় তাহলে আমি হদিস কোরআন পড়াইমু, হদিস কোরআন তোমার বাড়িতে গিয়ে পড়াইবার জায়গা না। ও কথা তাই না মানার কারণে, না দেওয়ার কারণে বুখারা ছাড়িয়া যাইতে হইছে ইমাম বুখারী। আর সেই জায়গা মানে একদম নষ্ট হইয়া বিভিন্ন ধরনের গির্জা, বিভিন্ন ধরনের মানে মানে অন্য অন্য অনুষ্ঠান হল হয়ে গেছে। তাই যে মাদ্রাসা বুখারী স্টার্ট দিছিলা। বুজুর্গ হলর যে আপনার যেটা সহবত আর বুজুর্গ হলর যেটা মানে পাওয়ার, এটার কোন ধরনের সীমাবদ্ধ নাই। এই যে কুতবুল আলমে এখানে যে ইয়ান দিয়া গেছে, আর ইয়ান দেওয়ার পরে এখানে আরো বড় বড় আল্লাহর অলি হল আইসইন গেছইন আইসইন গেছইন, তার একটা প্রমাণ এই জায়গাত আইয়া পাইছি যে এখানে সমানির বাদে মনে একটা শান্তি লাগছে, মনে একটা ভাল লাগছে। আর আল্লাহ তবারক ওয়া তাআলা তার সিদ্ধান্ত যে বদলিলাইন, ও কথা খান হইয়ার যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হাদিসের মাফহুম যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর লগে কথাবার্তা কর্তা, কোনো একটা জরুরত পইলে আল্লাহর লগে মানে তাই কথাবার্তা কর্তা, আল্লাহর কাছ থেকে খুঁজিয়া আনতা, আল্লাহ তান কথা শুনতা, আর আল্লাহ বাহ্যিকভাবে তানে আওয়াজ দিয়া তানে বিভিন্ন জিনিস সকল তানে মানে জানাইয়া দিতা। তো একদিন আল্লাহ তবারক ওয়া তাআলা দরবারত টাইম কয়ে তোরা যাইতে সবে কত এক বুড়া বেটিয়ে পাইল, আমি মাঝখান থেকে হইয়ার বুড়া বেটিয়ে পাওয়ার বাদে এক বেটিয়ে পাইল, বুড়া বেটি না এক বেটিয়ে পাইল, বেটিয়ে পাইয়া কইল হুজুর আমার তো আওলাদ নাই অনেক বছর থাকিয়া।
আপনি আল্লাহর দরবারে গেলে কইবে আমার আওলাদ দিবার লাগি, আমার যদি একটা আওলাদ হয় না তাহলে আমার ভবিষ্যৎ কিটা সুরক্ষা রক্ষা বিভিন্ন ধরনের আমি মরার বাদে ইসালে সব পৌঁছাইবার আমার একটা আওলাদ লাগে। তো আল্লাহর দরবারে গিয়ে যখন মানে তাই খুঁজিলা, তো আল্লাহ কইলা না, এই বেটির করে আওলাদ দেওয়ার আমার সিদ্ধান্ত নাই। বেটিরে জানাই দিলেও যে এই বেটির করে আমি আওলাদ দিতাম না, এটা আমার সিদ্ধান্ত। অনেকদিন বাদে ফিরিবার করিয়া যাওয়ার সময় তাই যখন এই বেটির মানে পুরো নেনায়ক গু বেটিয়ে মানে নেনায়ক লইয়া মানে বেটি আল্লাহ বিল্লাহ খুদ্দা নেনায়ক গু জিগাইলাই, ই বেটি বলে আপনি মুসা আপনি কইলা আমার করে আওলাদ হইতো না, এখন তো আমি আওলাদ হইলাম। ও আল্লাহর দরবারত গিয়া কইলা আল্লাহ আমার তো শর্মিন্দা করলাম, আমি তো মানে কইলাম আপনারে আপনি আওলাদ দিতা না, আপনি কইলা আপনার সিদ্ধান্ত নাই, এখন এই বেটির গেলে আওলাদ হইল কিলা? বলে এটা ও এক জরুরতমন্দ মানে এক পিপাসী এক মানে দরবেশ এক অলিয়াল্লাহ মানুষ মানে ও সময় গিয়া ও বেটিয়ে এখন এক সদকা করলা এনরে এন জরুরত আসলো, আর এই সদকাটা তান কবুল হওয়ায় গিয়া এই অলিয়ে দোয়া করার কারণে আমি তান দোয়ার কারণে আমার সিদ্ধান্তরে পাল্টিয়ে আমি তান করে আওলাদ দিলাইছি। subahanallah। তো মুফতি নূর আহমদ সাহেব আপনারা সামনে কইছেন যে বাসকান্দির হুজুরের লগে আমার ওলা তাল্লুকাত আছিল, আমি তো আসলে তান এটাকে কয়েক বছর খতম ধরে পড়াইছি, কয়েক এটাকে পড়াইছি, হুদাইও পড়াইছি, ময়রা বাড়িতেও পড়াইছি, আপনার বাসকান্দিতেও পড়াইছি, আরো জায়গায় জায়গায় পড়াইছি। কিন্তু তাই যারা কইছেন ইলা যে হুজুরের মার্গে মানে আমার আমি যে আমি এক নাকিস বন্দা আল্লামা তৈয়বুর রহমান সাহেবের লগে খায় খেদমত করছি, ইলা কিচ্ছু নাই। কিন্তু আজকে যে তাই নখনেন কইছেন আপনার সামনে, হয়তো তান কথা এখন কবুল যদি আল্লাহ করিলায় তাহলে আল্লাহর সিদ্ধান্ত বদলিয়া হয়তো আল্লাহ আমার কবুলতি বানাই নিতে পারে। সবে হোক তান কথা শুনেন আল্লাহ কবুল করতো, আল্লাহুম্মা আমিন। তো আমার বাচ্চি নকল আমি মনে করি আর তুমি যেন আমার আওলাদ হল আওলাদ হল সমান মানে আজওয়াজে মুতাহহারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সবচেয়ে বেশি গুরুত্ব দিছেন মানে নারী সকলের শিক্ষা দিবার লাগিয়া। আর আমরা সমাজে নারী সকলের শিক্ষাটাকে করে রাখিয়া খালি পুরুষের শিক্ষা আগ বাড়াইয়া দেন, কিন্তু আল্লাহ নবী কইতা নারী সকলের শিক্ষা বহুত বেশি জরুরি। নারী সকল শিক্ষা শিক্ষিত যদি হইন তাহলে এই ফ্যামিলির মধ্যে শান্তি আইব, এই পরিবারের মধ্যে শান্তি আইব। এই নারী সকলের কাছ থেকে আজকে এই যে মহল্লাবাসী মানুষে আজকে এত মেহনত করার কারণে, মহল্লাবাসী মানুষের মেহনত করার কারণে আজকে এই মাদ্রাসা হুজুরে ইয়ান দিয়ে যাওয়ার বাদে কিন্তু আজকে মাদ্রাসা আজকের দিন পর্যন্ত যেখানে পৌঁছেছে ও জায়গা পৌঁছেছে। আর আল্লাহ তাআলা এইখান বানাইবার লাগি তার যে সিদ্ধান্ত বদলিলায়, তার কারণে এমন একজন মানুষের এই মাদ্রাসার মধ্যে আনিয়া দিছে যে মানুষে আপনার মাদ্রাসার কোনো জরুরত নাই। জমিয়তের এক জানটা হাত লইয়া মৌলানা নূর আহমদ সাহেব দিন রাইত্রে খাটিকটা, দিন রাইত্রে দৌড়াইতা, ই মাদ্রাসাত তাকিয়া, ই মাদ্রাসাত পড়াইয়া, ই মাদ্রাসার পেহচান টানে দেওয়া লাগতো না, তার পেহচান আসামের পুরা জমিনে জানে। গতিকে আল্লাহ তার সিদ্ধান্ত বদলি লাইছে যে আমার অলিয়ে পালাইয়া গেছেন গিয়া আর এই মাদ্রাসা কেন চলেন না। গতিকে তান মানে তান আল্লাহ তাআলার হোক অলির যে মানে যে জমাত, ওই অলির জমাত থেকে একজন যে নিযুক্তি করে দিছে, এর কারণে আমরা সারা কমিটি এটা শুকরিয়া আদায় করতাম, আলহামদুলিল্লাহ। আর আমি আশা করছি তান যদি তা হয়নি কেন, তে এটা তো আমি হইলাম গিয়া মানে বিলকুল নাকিস এক বন্দা কলন্দর, এটা মানে বড় বড় মানে কলন্দর হলাইয়া দিবা যারা দ্বারা ইনশাল্লাহ আমি যেখানে শুনছি এই মাদ্রাসা সবচেয়ে বড় আমার ভালো লাগছে যে আজকে মানে এক বছর ওইয়া হাফিজি শাখা খোলার বাদে হুরুতায় যে অবস্থা আমার সামনে তেলাওয়াত করছেন। আমি তো বহুত খারেজি মাদ্রাসা মানে হাফিজি শাখার হুরুতার পড়া শুনাই, বহুত খারেজি মাদ্রাসার কারিয়ানা হুরুতায় উনাইন আমার গেছে। আমার ইনশাল্লাহ এটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে ইকানোর আশাতে যা হলে মানে যে একটা মেহনত করডা, এই মেহনতটা আল্লাহ তবারক তাআলায় ইনশাআল্লাহ আগামী দিনেও আরো বেশি করে কবুল করব। আর আমি ওলামায়ে কেরাম হলরে ও কথা কইমু, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই জমানাত আখেরি জমানা, আখেরি জমানার মধ্যে ওলামায়ে কেরাম হলে ওয়ারিসুল আম্বিয়া হলে কিয়ামতের আগ পর্যন্ত দিন রে আঞ্জাম দিয়া নিতা। এর ভিতরে যে এক গুরু উলামা হল আসেন যারা আল্লাহর ডরাইতে লাগে আল্লাহ ডরাইন তারা। যাক মানে কিছু উলামা হলেও মানে আল্লাহ তবারক ওয়া তাআলা মানে ইলা একটা ক্ষমতা দিছে দিছেন, যে ক্ষমতাও আপনার সামনে আমি বয়ান করিয়া গেলাম গিয়া যে বাচ্চাদের হুজুরে এখানে ইয়ান দিত এখান না মেঘে মানে নষ্ট করব না, তুফানে নষ্ট করব না, কোনো ধরনের আন্দোলনে নষ্ট করব না, কোনো দুর্নীতি নষ্ট করব। যে নিকানোর বিরুদ্ধে ত্যাগ চোখে চাইবা আল্লাহ তার জীবনটা ত্যাগ করে দিলেইব। এই মাদ্রাসার এই কেরামতি আছে, সুবহানাল্লাহ।